হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ একটি আনাদার ব্লগে। কেমন আছেন সবাই? তো এখন হচ্ছে আমাদের বাজে সকাল 10টা, সকালের খাওয়া দাওয়া শেষ। তাই এখন দুপুরে কি করব সেটাই চিন্তা করছি, কারণ আজকে আমাদের এখানে ভীষণ মেঘলা দিন, বৃষ্টি পড়ছে, সুন্দর আবহাওয়া। তো চলুন আজকের ব্লগটি শুরু করি এখন থেকেই। সাথে থাকুন, পাশে থাকুন। আর যদি আমার পেজটিকে ভালো লাগে তাহলে প্লিজ সবাই ফলো করে পাশে থাকবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। তো এই যে এদিকে আমার মেয়ে কি যেন দেখাবে, তো বলেছে মামা একটু দেখো দেখো প্লিজ। তো দেখি প্যাকেটের ভিতরে কি পাওয়া যায়, আমার মেয়ে কি নিয়ে এসেছে।
এটা আমার বান্ধবীর জন্য।
ও তোমার বান্ধবীর জন্য, আমার জন্য না? কিন্তু আমি যে বলে ফেলেছি আমার জন্য। আচ্ছা দেখি কি করেছো রেডি। ওর ফ্রেন্ডই আসবে, মানে বান্ধবী আসবে আমাদের বাসায়। ও মা গো, চকলেট এগুলো কোথায় পেয়েছো তুমি?
আমার এখানে বেডের নিচে।
ওকে,
দুইটা, একটা আমার একটা ছোট বান্ধবী আর একটা বড় বান্ধবী ওর, আর ওর, হ্যাঁ।
হুম হুম হুম
আর এটা এটা হচ্ছে শ্যানেল, দেখো এখানে
হুম ব্র্যান্ডের ব্যাগ বানিয়েছে চ্যানেল।
একটা
ওকে,
আর
হুম
এটা
হুম ই করো।
তখন একটা ছোট এরকম।
এটা কি হয়? বো দেখেছেন?
এখানে কিছু আছে, তাই তুমি চুজ করতে পারবা।
হুম
এই যে পিঙ্ক, রেড, ব্লু আর নীলা, নীল আর বেগুন।
হুম
আর এখানে সিগারেটটা, হ্যাঁ, লাবুবু মতো।
হুম ওকে, ইয়া,
আর এই যে একটা ক্লিপ, সুন্দর একটা ক্লিপ।
ওকে, ওয়াও, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ঠিক আছে, ওকে ওকে।
আর এই যে এটা প্যাকেজিং
কি লেখা আছে প্যাকেটে?
লেখা আছে পপ মার্ট। এটা একটা মার্ট, কিন্তু এটা করেনি, কিনেনি কিন্তু। আর আর যেটা আমি ট্রান্সলেট করতে হবে, এখন এটা লেখা আছে best friend, the best Freundin। হ্যাঁ,
হুম,
বলবো নামটা?
হ্যাঁ বলো।
লামিয়া লাইবা, লামিয়া বড়টা, লাইবা হচ্ছে ছোটটা।
হুম হুম
হ্যাঁ, এখানে বেস্ট ফ্রেন্ড একটা, হ্যাঁ, এখানে একটা হার্ট আর হ্যাঁ লাবুবু।
হুম ওকে ওকে, vielen Dank, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি এত চিন্তা করে তোমার বান্ধবীদের জন্য হচ্ছে প্যাকেট করেছো। ওকে,
বাই।
তো রোদসির তো গল্প শেষ, ও তার বান্ধবীর জন্য কি কি বানিয়েছে সেটা তো দেখিয়ে দিলাম। আর আজকে দেখুন কি অবস্থা, জার্মানিতে আবারও ঠান্ডা পড়ে গিয়েছে। মাত্র গরম মানে শুরু হয়েছে আজকে 2 সপ্তাহ হচ্ছে, 3 সপ্তাহ হয় নাই, তারপরও আবার এই যে ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে। তো মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো চিন্তা করছি যে আজকে খিচুড়ি হলে কেমন হয়। তো আজকে খিচুড়ি হবে, কি বলেন আপনারা? তো আজকে খিচুড়ি রান্না করব, গরম গরম খিচুড়ি খাবো। সবজি খিচুড়ি করব না ভুনা খিচুড়ি করব চিন্তা করতে পারছি না। দেখি মেয়েকে বলি, মেয়ে যদি বলে যে মামা ভুনা খিচুড়ি করো তাহলে ভুনা খিচুড়ি, যদি লেটকা খিচুড়ি বা লেটকা কিংবা আমার মাংস আছে মাংস দিয়েও খিচুড়ি করতে পারি। তো যদি যেটাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দারুণ ব্যাপার।
আর ভিউটা সুন্দর,
আর ওই যে বিমান যাচ্ছে, ভিউটা তো অসম্ভব সুন্দর লাগছে, কিন্তু ঠান্ডা, কিচ্ছু করার নেই,
আমার মনে হয় এটা ভিতরে আমার এটা মনে হয় যে বিমানটা তোমার ইয়া
ঘরে চলে আসবে।
দুলাভাই আসে।
হ্যাঁ ওকে। তো যেই কথা সেই কাজ, মেয়ে বলেছে সে সবজি খিচুড়ি খাবে, তাই হচ্ছে আমি এই যে সবজি খিচুড়িটা রান্না করে ফেললাম, দারুণ হয়েছে। আর এখানে আমি করেছি, আলু দিয়েছি, তারপরে হচ্ছে ফুলকপি দিয়েছি, তারপরে পুঁইশাক দিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল, এগুলো দিয়েই আমি হচ্ছে খিচুড়িটা করে ফেলেছি। আর আমি আসলে যখন রান্না করি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তো ব্যাপার না, খিচুড়ি করেছি যেহেতু তাই আপনাদের সাথে শেয়ার করেছি। ওকে, তা আমি এই যে ঘি দিব, ঘি দিয়ে বসায় রাখবো। ঘিটা আসলে ফ্রিজে রেখেছিলাম, তাই এই হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে। তো এই যে এই ঘিটা আর কি দিচ্ছি আমি। আর এই যে এখানে মেয়ের জন্য হচ্ছে কাবাব ভেজে নিচ্ছি, মেয়ে আমার কাবাব দিয়ে হচ্ছে খিচুড়ি খাবে। তো এই তো মেয়ের জন্য তো কাবাব ভেজে দিলাম, আর আমাদের জন্য হচ্ছে আমি বেগুন ভাজি করে নিচ্ছি। বেগুন ভাজি বা বেগুন চপ, যে যেটাই বলুন। তো এই তো এগুলোই, আর মাংস আছে, জাস্ট গরম করে আমরা খেয়ে ফেলবো। তো চলুন দেখি মেয়ের কেমন লাগছে। তো এই তো মেয়েকে আমি খেতে দিয়েছি কাবাব দিয়ে হচ্ছে খিচুড়ি। যদিও লেটকা খিচুড়ি করতে চাইছিলাম, পানিটা একটু শুকিয়ে গিয়েছে ভুনার মতো, না ভুনা না লেটকা। তো আমি খেয়ে দেখেছি একটু, জাস্ট ওয়াও হয়েছে, একেবারে ইয়াম্মি। রোদসী, কেমন হয়েছে মা?
ভালো।
ভালো, মজা হয়েছে, মজা লেগেছে।
আমার খিচুড়ি ফেভারিট।
ডাঙ্কে। তো এই তো মেয়ের যেহেতু ভালো লেগেছে, মেয়ের আবদারই হচ্ছে সবজি খিচুড়িটা করেছি। আমি যদিও হচ্ছে একটু মাংস ছিল ওইটা দিয়ে করতে চেয়েছিলাম, তো বলেছে মামা সবজি দাও। তো এই তো মেয়ে খাচ্ছে, মেয়ের ভালো লাগছে, এটাই আমার সার্থকতা।